রুবেল হোসেন প্রশ্ন করেছেন, আমার মাথা ব্যথা করে, ঘাড়ে প্রবলেম, ডাক্তার বলে এমআরআই করতে, কিন্তু মাথার কারণে কি ঘাড় ব্যথা হতে পারে?
ধন্যবাদ রুবেল সাহেব। ঘাড় থেকে মাথা ব্যথা হতে পারে, মাথার কারণে ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ঘাড় থেকে মাথা ব্যথা হতে পারে। তো যদি মাথায় ব্যথা হচ্ছে বাট মাথার ভিতরে কোনো সমস্যা না, এক্স রে করেছেন, এমআরআই করেছেন, সিটি স্ক্যান করেছেন, কিছুই পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা ধরে নিব যে আপনার সার্ভাইকালে প্রবলেম আছে, মানে ঘাড়ে। যদি আমাদের আপার সার্ভাইকালে ডিসপ্রলাপস থাকে তাহলে সেটা কিন্তু হেডেকের কারণ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ভার্টিগো হতে পারে, মাথা ঘোরাতে পারে, এবং যেটা হয় সাউন্ড ভালো লাগে না, শব্দ ভালো লাগে না, ভালো কথা শুনতেও ভালো, অনেক আছে বিরক্তকর, সারাক্ষণ ইরিটেশন থাকে, রাতে ঘুমালে ঘুমাতে পারে না, বালিশে মাথা রাখলে মাথা গরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনার ঘাড়ে একটা এমআরআই করতে হবে। এমআরআই করলে আপনার রোগটা ধরা পড়বে এবং অবশ্যই অবশ্যই এখানে ফিজিওথেরাপি কাজ করবে। সো আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, নিয়ে আপনাকে এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি করেন, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক, অনেকেই কিন্তু আমরা এমআরআই ভয় পাই, কিন্তু এমআরআই ভয় পাওয়ার কারণটাই হচ্ছে বদ্ধ জায়গায় করা হয় দেখে। কিন্তু আমাদের এসপি হাসপাতালে কিন্তু ওপেন এমআরআই অ্যাভেলেবেল আছে। সো যদি আপনাদের সম্ভব হয় তাহলে অবশ্যই এসপি হাসপাতালে ওপেন এমআরআই করে আপনি স্যারকে দেখিয়ে পরবর্তী পরামর্শ গ্রহণ করতে পারেন।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।